তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রথম অধ্যায়। শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের নবম, দশম ও এসএসসির তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রথম অধ্যায়ের 50টি MCQ দেওয়া হলো। শুরুতে 21 শতকের সম্পদ হিসেবে কি বিবেচিত হচ্ছে? জ্ঞান। 21 শতকের অর্থনীতি কি ধরনের? জ্ঞানভিত্তিক। জ্ঞানভিত্তিক অর্থনীতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ কি? মানুষ। 21 শতকের বিশ্বায়ন ও আন্তর্জাতিকতা বৃদ্ধির প্রধান কারণ কি? তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। বাংলাদেশের সীমানা ছড়িয়ে পড়েছে এই কথার অর্থ কি? বাংলাদেশের মানুষ বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ছে। শিল্প বিপ্লবের সময়কাল কোন শতাব্দীতে? অষ্টাদশ। শিল্প বিপ্লবের পর কোন জাতিগুলো পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে? শিল্প বিপ্লবে অংশগ্রহণকারী জাতি। জ্ঞানভিত্তিক সমাজ গঠনে কোন দক্ষতা সবচেয়ে গুরুত্বপূর্ণ? তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে পারদর্শিতা। তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে পারদর্শিতা কিভাবে সহায়তা করে? তথ্য সংগ্রহ, বিশ্লেষণ ও নতুন তথ্য সৃষ্টি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বিকাশে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন চার্লস ব্যাবেজ। চার্লস ব্যাবেজ কোন যন্ত্র তৈরি করেন? Difference engine. Programming ধারণার প্রবর্তক কে? Ada Lovelace. Algorithm প্রোগ্রামের প্রধান ধারণা প্রথম প্রকাশ করেন অ্যাডা লাভলেস। তড়িৎ চুম্বকীয় বলের ধারণা প্রকাশ করেন জেমস ক্লার্ক ম্যাক্সওয়েল। বিনা তারে বার্তা প্রেরণে প্রথম সফল হন জগদীশচন্দ্র বসু। বেতার যন্ত্রের আবিষ্কারক হিসাবে স্বীকৃতি পান গুগলিয়ামো মার্কনি। মাইক্রোপ্রসেসর আবিষ্কৃত হয় 1971 সালে। আরপানেটের মাধ্যমে ইন্টারনেটের বিকাশ শুরু হয় 1970 সালে। প্রথম ইমেইল সিস্টেম চালু করেন রেমন্ড টমলিনসন। অ্যাপল কম্পিউটার প্রতিষ্ঠিত হয় 1976 সালে। অ্যাপল কম্পিউটারের প্রতিষ্ঠাতা ছিলেন স্টিভ জবস। 21 শতকের যেসব দুটি ধারণা বা বিষয় আমাদের সমাজে নতুন যাত্রা যোগ করেছে তা কি?
গ্লোবালাইজেশন ও ইন্টারন্যাশনালাইজেশন। 21 শতকে গ্লোবালাইজেশন ও ইন্টারন্যাশনালাইজেশনের ত্বরান্বিত হওয়ার প্রধান কারণ কি? তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। বাংলাদেশের উদাহরণ হিসেবে কি ব্যাখ্যা করা হয়েছে? বাংলাদেশের সীমানা ছাড়িয়ে গেছে, অর্থাৎ দেশের জনগণ বিশ্বব্যাপী ছড়িয়ে আছে। 21 শতকের চ্যালেঞ্জ মোকাবেলায় শিক্ষার্থীদের কি জানতে হবে? প্রাথমিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বিষয়াবলী। বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় দক্ষতার তালিকায় নিম্নের কোনটি অন্তর্ভুক্ত নেই? খনিজ সম্পদ আহরণ। আধুনিক কম্পিউটারের জনক হিসেবে কে পরিচিত? Charles Babbage. Charles Babbage প্রথম কোন যন্ত্রটি তৈরি করেন? Reference engine. গণনার কাজকে কার্যকর করার জন্য অ্যাডা লাভলেস যে ধারণাটি উপস্থাপন করেন তা কি? প্রোগ্রামিং। অ্যাডা লাভলেসকে কেন প্রোগ্রামিংয়ের ধারণা প্রবর্তক হিসেবে সম্মানিত করা হয়? তিনি অ্যানালিটিক্যাল ইঞ্জিনের কার্যপ্রণালীকে ধাপ অনুসারে ক্রমাঙ্কিত করে প্রোগ্রামিংয়ের ধারণা দেন। অ্যাডা লাভলেসের প্রকাশিত নোটের মাধ্যমে বিজ্ঞানীরা কি ধারণা সম্পর্কে অবহিত হন? Algorithm programming. তড়িৎচুম্বকীয় বলের ধারণা প্রকাশ করার জন্য কে দায়িত্বপ্রাপ্ত? James Clerk Maxwell. বিনা তারে বার্তা প্রেরণে প্রথম সফল হওয়ার জন্য কে অবদান রাখেন? জগদীশচন্দ্র বসু। বেতার তরঙ্গ ব্যবহার করে বার্তা প্রেরণের সার্বজনীন স্বীকৃতি পান কোন বিজ্ঞানী? গুগলিয়েলমো মার্কনি। 20 শতকে প্রথম কোন কোম্পানি মেইনফ্রেম কম্পিউটার তৈরি করে? IBM। মাইক্রোপ্রসেসরের আবিষ্কারের সাল কোনটি? 1971। IBM personal কম্পিউটারের অপারেটিং সিস্টেম তৈরির জন্য কোন প্রতিষ্ঠানের সহযোগিতা নেন? মাইক্রোসফট। বিল গেটস কর্তৃক প্রতিষ্ঠিত কোম্পানির নাম কি? মাইক্রোসফট। বর্তমানে অধিকাংশ কম্পিউটার কোন অপারেটিং সিস্টেম সফটওয়্যারের মাধ্যমে পরিচালিত হয়? MS DOS ও উইন্ডোজ। ইন্টারনেট প্রোটোকল IP ব্যবহার করে যে নেটওয়ার্কের সূচনা হয় তা কি নামে পরিচিত? ARPANET. American programmer Raymond Samuel Tomlinson প্রথম কোন সিস্টেম চালু করেন? Email system. মাইক্রোপ্রসেসরের আবির্ভাবের পর যুক্তরাষ্ট্র জুড়ে কোন ধরনের কম্পিউটার উৎপাদন শুরু হয়? Personal computer. 1 April 1976 সালে কোন প্রতিষ্ঠানের সূচনা ঘটে? Apple computer. Apple কম্পিউটারের প্রতিষ্ঠাতা হিসেবে নিম্নের মধ্যে পরিচিত স্টিভ জবস। পার্সোনাল কম্পিউটারের অপারেটিং সিস্টেম তৈরি করার দায়িত্ব যার প্রতি দেওয়া হয় তা হল মাইক্রোসফট। উইন্ডোজ অপারেটিং সিস্টেম এর মাধ্যমে বর্তমানে কি পরিচালিত হয়? বিশ্বের অধিকাংশ কম্পিউটার।
1989 সালে HTTP protocol প্রস্তাব ও বাস্তবায়নের মাধ্যমে কোন প্রযুক্তিগত জগতের বিস্তার ঘটে? ইন্টারনেট। টিম বার্নার লি কি হিসেবে পরিচিত? ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের জনক। বর্তমান পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যমের নাম কি? ফেসবুক। মার্চ 2015 এর পরিসংখ্যান অনুযায়ী ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা প্রায় কতটা? 1415 মিলিয়ন। বন্ধুরা, আজ এ পর্যন্ত। পার্ট 1 এর পরে পার্ট 2 জন্য অপেক্ষায় থাকো এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকুন।